সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত অকল তোমরা শুনিয়া নাও, আমি নবীজি তোমরারে জানাইয়া দিয়ার, যত সমস্ত সময় পর্যন্ত তোমরা কোরআনর মাহফিলর মধ্যে কাটাইবায়, দ্বীনর মাহফিলর মধ্যে কাটাইবায়, তত সময় পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনে তোমরার পিছনর সমস্ত গুনারে মাফ করিয়া দেয়। কও সুবহানাল্লাহ। ও যুবক, একটা বার শুনিয়া নাও, আজকে প্রত্যেক দিন তুমি রাস্তার বায় ঘুররায়, বাড়ির মধ্যে গিয়া তুমি গান বাজনা দেখরায়, আজকে তুমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতারে তুমার সম্মুখে হাজির করিয়া বলে, রব্বুল আলামিন, আমার লাখান যুবক জমিনর মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ গুনাহ খাতা করলাম, আল্লাহ সমস্ত গুনার সম্মুখে রাখিয়া কোরআনর মাহফিলর মধ্যে বসলাম। আল্লাহ, তুমি আজকের মাহফিলর মধ্যে বসার কারণে আমার পিছনের গুনারে মাফ করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিনে জানায় দেয়, বন্দা, তুমি যত সময় পর্যন্ত ভালা কর্ম করিয়া যাইবায়, যত সময় পর্যন্ত ভালা ভালা কর্মগুলা করিয়া যাইবায়, আমি রব্বুল আলামিনে তুমার সমস্ত বুরাইয়াতরে মিটাইয়া, সমস্ত জিন্দেগির গুনাহ খাতারে মিটাইয়া, তুমার নামায়ে আমলর মধ্যে সওয়াব লিয়া দেই। কও সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে জানায় দেন, إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات। আমার যারা বান্দা অকলে জমিনর মধ্যে তওবা করবা, তওবা করিয়া জমিনর মধ্যে সমস্ত গুনাহ থাকি যে সময় তারা তওবা করবা, তওবা করিয়া এই জমিনর মধ্যে নেক আমালগুলা করা আরম্ভ করবা, আমি রব্বুল আলামিনে এই সমস্ত বান্দার পিছনর সমস্ত গুনারে মাফ করিয়া সওয়াব দি ভরপুর করিয়া দেই। কও সুবহানাল্লাহ। জিন্দেগির মধ্যে গুনাহ করতে কম করছি নি ভাই? ও যুবক, কম করছি নি? অত ওয়াজ থাকি গিয়া বাড়িত গেলে হরতলা আমি তো মোবাইল বানানো শুরু। ঠিক আছে নি মাত? জয় কও না খায়? জয়, জোরে কও জয়। কারণ যুবক অকলর কাম, তুমার লগর আমিও তো একজন বেল্ট তো। হ্যাঁ? ওয়াজ থাকি গিয়াও মোবাইল বাজাইলাম, ফেসবুকো হামাইলাম, ইউটিউবো হামাইলাম। ইতা কিতা আহলে সওয়াবর কাম নি? ইতা গুনার কাম। পিকচার দেখবায় খারাপ খারাপ, উলঙ্গ পিকচার দেখবায়, <coughs> হ্যাঁ, একটা ভিডিও বাজাইবায়, ভিডিও বাজাইতে দেখবায় পিকচার আইছে, খারাপ খারাপ পিকচার আইছে, হ্যাঁ, হাত্তাকে দেখা যায় একটা ওয়াজ যদি আপনে শুনতে হয়, তখন প্রথমে খালি দেখবায় তো প্রথম পিকচারগুলা পড়ে গিয়া। মোবাইলর মধ্যে বালা জিনিস নাই, খালি খারাপ জিনিস। তো গুনাহ করিয়ার সব সময় জমিনর মধ্যে, কিন্তু রব্বুল আলামিন জানাই দিরা, বন্দায় যদি গুনাহ করিয়া, গুনার পিছন তওবা করিয়া নেয় যদি, আর জমিনর মধ্যে নেক আমালগুলা করা আরম্ভ করিলায়, আমি রব্বুল আলামিন বন্দার সমস্ত গুনারে নেকি দিয়া তবদিল করিয়া বদলিয়া দেই। কও সুবহানাল্লাহ। আজকে আমরা ও মাহফিলর মধ্যে বইছি, নিশ্চয় রব্বুল আলামিন আমরার পিছনর গুনার মাফ করিয়া দিবো। কও সুবহানাল্লাহ।
মাত বুঝা গেছে নি? এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতর দল, বর্তমানে আমরা বানাইলিছি এক নাটক সমাজর ভিতরে, আমরা মাহফিলো বইতাম পারি না। আমি আজকে আর প্রোগ্রাম করি আইছি, ও আপনারার লাখান বহুত মানুষ বওয়াত আছলা প্রোগ্রামর মধ্যে। কারণ কোরআনর মাহফিলর মধ্যে ভাই অত ফজিলতওয়ালা মাহফিল, বছরে একটা বার মাহফিল বানাইয়ার আমরা, অনো আমরা হাজির অইতাম পারি না। আমরা মনে মনে না বলে, "কানো বইতে গিয়া, ইনো কিতা ওয়াজ হুনতে গিয়া, ইটা তো ওয়াজ আমি বেশি জানি, ইটা আমি বেশি জানি।" কিন্তু ভাই, ওয়াজ জানলে অইতো নায়, ওয়াজ শুনলে অইতো নায়, ওয়াজ করলে অইতো নায়। ওয়াজ করিয়া যদি আপনে আমল করতে পারইন না, ওয়াজ শুনিয়া যদি আপনে আমল করতে পারইন না, এই ওয়াজে আপনারে কাম দিতো নায়। আপনে ওয়াজ করিয়া, আপনে ওয়াজ শুনিয়া যত সময় পর্যন্ত আমল করবা না, তত সময় পর্যন্ত আপনে দুনিয়ার জমিনর মধ্যে কামিয়াব অইতা পারতা নায়। নিয়ত সংশোধন করিয়া মাহফিলর মধ্যে বও, বলে হুজুর অকলে কি বস্তু কইন, কোরআন হাদিস দি যা কইবা, কমপক্ষে একটা মাসলার উপরে, একটা কথার উপরে আমল করিয়া যাইতাম, কও ইনশাআল্লাহ। কাল কিয়ামতর ময়দানো ভাইরে আল্লাহ রাব্বুল আলামিন চাইবো বন্দারে কিলা খালি উস্কাই দেওয়া যায়, কিলা মাফ করিয়া দেওয়া যায়। আল্লায় এখন চাইবো, কারণ কিতাবর মধ্যে লেখছইন, কাল কিয়ামতর ময়দানো ইলাও দেখা গেছে, আপনে সমাজর ভিতরে আপনে হুরুতার নাম রাখতে, ছেলে মেয়ে অকলর নাম রাখতে সময় আপনে বালা বালা নাম রাখতা, টিঙ্কু, রিঙ্কু, রিক্সাওয়ালা, আর কিতাওয়ালা, কিতাওয়ালা রাখিলেন যেন মানষর নাম, টিঙ্কু, রিঙ্কু, কিতা কিতি নাম রাখইন। ভাইরে, তুমার হুরুতার নাম রাখতে সময় তুমি বালা নাম রাখো, বালা একটা নাম রাখো, আব্দুর রহমান, হ্যাঁ, বালা সাহাবায়ে কেরাম অকলর নাম রাখো, নাম রাখিয়া লও, বালা বালা নাম রাখো, ইসলামিক নাম আপনে রাখইন, তখন কাল কিয়ামতর ময়দানো অউ নামর কারণে এই মানুষ জন্নতো যাইতে পারে। কও সুবহানাল্লাহ। কারণ আল্লায় চাইন রব্বুল আলামিনে বন্দারে কুন লাইনে নি মাফ করিয়া দেওয়া, কুন লাইনে নি মাফ করিয়া দেওয়া যায়। মাত বুঝা গেছে নি? আল্লাহর একজন বন্দা আছলা, সমাজর ভিতরে অনেক গুনা খাতা করছইন, গুনার কুনু অভাব নাই। গুনা করতে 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 আল্লায় ধন দৌলত খুব বেশি দিছিল আল্লাহর বন্দারে। এমন ধন দৌলত দিছে যে ধন দৌলত তান কুনুদিন মসজিদর মধ্যে লাগে না, মাদ্রাসার মধ্যে লাগে না, বালা রাস্তার মধ্যে তান ধন দৌলত লাগে না গিয়া, আর সারাটা জিন্দেগি গুনার মধ্যে কাটাইছইন। অউ আল্লাহর বন্দা একদিন আল্লাহর বন্দার কাছে একজন মহিলা আইলা, আইয়া কইলা, "ও ভাইরে, আমি তো বর্তমানে আমার অভাবে দেখা দিছে, আমার ঘরর মধ্যে চাউল নাই, ডাউল নাই, চিনি পাত্তি নাই, আমার ঘরর মধ্যে খাওয়ার কুনু বস্তু নাই, টাকা পয়সা নাই, অভাবে স্বভাব নষ্ট অইগেছে গিয়া।" অউ আল্লাহর বন্দার কাছে আইলা, আইয়া কইলা, "ভাইরে, আপনে যুদি আমার 60টা দিনার দিয়া দিতে পারইন, 60টা দিনার যুদি আপনে দিয়া দেইন, 60টা দিনার লইয়া আমি বাড়ির মধ্যে যাইমু, গিয়া আমি রুজি রোজগার করিয়া আপনার চাউল কিনিয়া, সবজি কিনিয়া, ডাইল কিনিয়া আমার হুরুতা মুরুতারে খাওয়াইমু।" অউ আল্লাহর বন্দা কইলো, "ঠিক আছে বইন রে, তুমারে আমি 60টা দিনার দিতাম পারমু, একটা শর্ত যুদি মানিয়া নিতে পারো।" শর্ত কিতা? বলে, "তুমি একটা সময় আমার লগে দেওয়া লাগবো।" যুবক অকলে বুঝ পাইতরা, একটা সময় যুদি তুমি আমারে দেও, একটা টাইম যুদি আমারে দেও যুদি, তখন আমি তুমারে 60টা দিনার দিমু, নতুবা দিতাম পারতাম নায়। মহিলা মানষে মনে করলা, ঠিক আছে, বর্তমানে তাইন যুদি আমারে 60টা দিনার দিলাইন, আমার পরিবারটা আমি মেইনটেইন করতাম পারমু, আমার হুরুতা মরুতারে আমি খানি খাবাইতাম পারমু, বাদে দেখা যাইবো যে কি করা যায়। অউ আল্লার বন্দায় 60টা দিনার দিলা আল্লার বন্দিরে, 60 দিনার লইয়া যেই সময় বাড়ির মধ্যে চাউল কিনিয়া, ডাইল কিনিয়া লইয়া গেলা, গিয়া তান হুরুতা মুরুতা পরিবারর সমস্ত মানষরে খানি খাবাইলা। কত সময় বাদে আইলা, আইয়া কইলা, "ভাইরে, আপনার কাছ থাকি 60টা দিনার লইছলাম, 60টা দিনার লইয়া গেছলাম, আপনার লগে একটা আমার শর্ত আছলো, বুলে একটা সময় আপনার লগে সময় কাটাইতাম।" এই সময় আল্লার বন্দি আল্লার বন্দার সম্মুখে অইলা, অওয়ার বাদে লগে লগে আল্লার বন্দির শরীরর মধ্যে কম্পন আরম্ভ অইলো, সমস্ত শরীরর মধ্যে কাঁপা আরম্ভ অইলো, হাতর মধ্যে কাঁপা আরম্ভ অইলো, শরীরর মধ্যে কাঁপা আরম্ভ অইলো। আল্লার বন্দা উঠে কইলা, "বইন রে, কুন কারণে তুমি কাঁপো, ব্যাপার বুঝতাম পারি নাই।" আল্লার বন্দি উঠে কইলা, "ভাইরে, তুমার কাছ থাকি আমি 60টা দিনার নিছলাম, আমার অভাবর কারণে আমি আপনার কাছ থাকি 60টা দিনার লইয়া গেছলাম, আর শর্ত আছলো তুমারে একটা সময় দিতাম, কিন্তু আমার লাখান বন্দিয়ে জমিনর মধ্যে কুনুদিন গুনার কর্ম করি নাই, কুনুদিন মানষর লগে জিনা করি নাই, কুনুদিন ফাহশাই করি না, কুনুদিন বেহায়ামি জমিনর মধ্যে করি নাই। এখন তুমার সম্মুখে আমি অইলাম, কিন্তু আমার রব্বুল আলামিনর খৌফ আমার দিলর মধ্যে হামাইলো, রব্বুল আলামিনর ভয়, জাহান্নামর ভয় আমার দিলর মধ্যে ঢুকিলো, এই কারণে আমার শরীরর মধ্যে কম্পন আরম্ভ অইলো। কও সুবহানাল্লাহ। আল্লার বন্দায় যেই সময় 60টা দিনার দিলো, লইয়া গেলা, একটা সময় নির্ধারিত করিয়া বুলে, "একটা সময় তুমি আমার লাগি দিও।" কিতা দিও? বুলে, "তুমার লাগি আমি খারাপ কর্ম করতাম।" আল্লার বন্দি লইয়া গেলা 60টা দিনার। কত সময় পরে যেই সময় বন্দি আইলা বেটার ধারো, ও বন্দার ধারো, এখন তান শরীরর মধ্যে কাঁপা আরম্ভ অইছে, এমন কাঁপা আরম্ভ অইছে। অউ বেটায় উঠিয়া কইলা বুলে, "বইন রে, কুন কারণে তুমি কাঁপো? তুমার শরীরর মধ্যে কম্পন আরম্ভ অইলে, ব্যাপার বুঝতাম পারি না।" বইনে উঠিয়া কইলা, "ভাইরে, আমি তো অভাবো পড়িয়া তুমার কাছ থাকি টেকা ঋণ লইছলাম, কিন্তু তুমার লাগি শর্ত করিয়া গেছলাম, কিন্তু এখন আমি যেন তুমার লাগি একটা খারাপ কর্ম করতাম, আমার রব্বুল আলামিনে দেখতরা আমার দিকে, রব্বুল আলামিনের খৌফ আমার দিলর মধ্যে হামাইছে, কিয়ামতর ময়দানো জাহান্নামর ডর আমার দিলর মধ্যে হামাইছে, এখন তুমার লাগি যুদি আমি খারাপ কর্ম করি, তখন অইতো নায় তো। জাহান্নামর ডর, রব্বুল আলামিনর ডর আমার দিলর মধ্যে হামানির কারণে আমার শরীরর মধ্যে কম্পন আরম্ভ অইছে।" আর আল্লার বন্দা, যে বন্দা টেকা দিছলা, দিনার দিছলা, এই মানষে কুনুদিন বালা কর্ম করছে না। সমাজো 60 বছরর জিন্দেগি, 70 বছর জিন্দেগি অতিবাহিত করি দিছইন, কুনুদিন বালা কর্ম, এক রাই বরাবর বালা কর্ম করছইন না। আর ধন সম্পত্তি এমন আছলো যে ধন সম্পত্তি একটা টেকা কুনুদিন মসজিদর মধ্যে, মাদ্রাসার মধ্যেও দিছইন না। মাত বুঝানি? অউ আল্লার বন্দায় কইলা, "বইন রে, তুমি কাঁপরায়, কাঁপার কুনু দরকার নাই, তুমারে আমি জোরজবস্তি করিয়ার না।
তুমারে আমি কুনু সময় জোরজবস্তি করিয়ার না, তুমি কাঁপিও না, কারণ তুমারে আমি মাফ করিয়া দিলাম। আর তুমার লগে আমি শয়তানি করতাম নায়, তুমার লগে আমি খারাপ কর্ম করতাম নায়, তুমারে মাফ করিয়া দিলাম। কিতাবর মধ্যে লেখছইন, আল্লার বন্দায় জিন্দেগির মধ্যে বালা কর্ম কুনুদিন করে নাই। আল্লার বন্দায় এই বন্দির কারণে লগে লগে আল্লার কদমর মধ্যে পড়িয়া কান্দিলা, কইলা, "ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।" আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার লাখান ব্যক্তি সমস্ত জিন্দেগি গুনার মধ্যে অতিবাহিত করিয়া নিলাম, সমস্ত জিন্দেগি গুনার মধ্যে কাটাইয়া গেলাম। আল্লাহ, আজকে তুমার কদমর মধ্যে পড়িয়া কান্দিয়ার, আল্লাহ, তুমি আমার জিন্দেগির সমস্ত গুনারে মাফ করিয়া দাও। আমার রব্বুল আলামিনে জানাইয়া দেন, বন্দা, জিন্দেগির মধ্যে সমস্ত জিন্দেগি তুমি গুনার কর্ম যদি করিয়া যাও, সমস্ত জিন্দেগি গুনার কাম যদি করিয়া যাও, একটা বার আল্লার কদমর মধ্যে পড়িয়া বন্দা যদি নত হই যায়, একটা বার আল্লার কদমর মধ্যে পড়িয়া বন্দা যদি তার চকুর পানি ফালাইলায়, আমার রব্বুল আলামিন জানাই দেন, "ادعوني أستجب لكم।" বন্দা, তুমি আমি রব্বুল আলামিনে ডাক দিলাও, আমি রব্বুল আলামিন তুমার দোয়ারে কবুল করনেওয়ালা। কও সুবহানাল্লাহ। আমরা গুনা করিয়া তওবা করতাম পারি না, গুনা তো বেজানউ করিয়ার, কিন্তু আমার লাখান ব্যক্তি গুনা করিয়া তওবা করতাম পারি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে কইতে, তুমি গুনা করছো, গুনা করিয়া তওবা করো, তওবা করিলাইলে আমি রব্বুল আলামিন তুমার গুনারে মাফ করিয়া দিলাই। কও সুবহানাল্লাহ। ও যুবক অকল, শোনা যার নি, বুঝা যার নি? তো আল্লার বন্দায় এই সময় তওবা করলা, আর আল্লার বন্দিরে কইলা, "বইন রে, তুমি চলে যাও, তুমার লগে আমি খারাপ কর্মগুলা করতাম নায়, কারণ তুমি বর্তমানে কাঁপরায়, তুমার শরীরর মধ্যে কাঁপা আরম্ভ অইলো। বইন, তুমি 60টা দিনার আমারে ফিরাইয়া দেওয়া লাগতো নায়, তুমারে মাফ করিয়া দিলাম।" অউ লগে লগে এই বইনর কারণে আল্লার বন্দায় আল্লার কাছে তওবা করলা, রব্বুল আলামিনে বন্দার তওবারে কবুল করিয়া এই রাত্রেবেলা আল্লার বন্দা ইন্তেকাল অইলা। কও সুবহানাল্লাহ। বনি ইসরাইলর মানুষ আছলা, সমস্ত জিন্দেগি গুনা করছইন, আর অউ বেটি মানুষর কারণে তাইন যেই সময় তওবা করছইন, তওবা করার সঙ্গে সঙ্গে রব্বে করিমে আল্লার বন্দার তওবারে কবুল করিয়া অউ রাইত আল্লার বন্দা মারা গেছইন। মাত বুঝাইছইন? সকালবেলা যেই সময় সমস্ত আতরাফর মধ্যে ঘোষণা অইলো, মাইক দিয়া অ্যানাউন্সমেন্ট করা অইলো, বলে ফলানা মানুষ ইন্তেকাল অইগেছইন গিয়া। সকালবেলা আল্লার বন্দার দরজার চৌকাঠর মধ্যে লেখা, বলে আল্লাহ রাব্বুল আলামিনে এই মানুষরে মাফ করিয়া জন্নতর মুস্তাহিক বানাই দিছইন। কও সুবহানাল্লাহ। বনি ইসরাইলর জমানার মধ্যে মানষে যদি মানুষ মারা যাওয়ার পরে মানুষ জন্নতি অইলে তার চৌকাঠর মধ্যে লেখা থাকতো মানুষ জন্নতি। কও সুবহানাল্লাহ। আর জাহান্নামী দুজখি মানুষ অইলে তার ঘরর চৌকাঠর মধ্যে লেখা থাকতো এই মানুষ জাহান্নামী। কও নাউযুবিল্লাহ। ইটা একটা সিস্টেম আছে, রব্বে করিম একটা সিস্টেম বানাই দিছলা। তো সমস্ত আতরাফর সারা মানুষ ট্রেন তাজ্জুব।
বলে, এই মানুষে তো সমস্ত জিন্দেগি গুনার কর্মগুলা করিয়া গেল, বেটিন লইয়া চলাফিরা করলো, বালা কর্ম সমাজর ভিতরে কুনুদিন করে না। আর এখন মানুষ মারা গেল, আর তার চৌকাঠর মধ্যে লেখা, রব্বে করিমে এই মানুষরে মাফ করিয়া দিছে। মানুষ চেঞ্জ অইগেছইন গিয়া। এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিনে জানাই দিতরা, বান্দা, এই জমিনর মধ্যে যত সমস্ত তুমি গুনার কর্মগুলা করিয়া যাইবায়, তুমি একটাবার আমি রব্বুল আলামিনর রহমত থাকি তুমি নৈরাশ অইও না। রব্বে করিমে জানাই দেন, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم." বান্দা, তুমি যত গুনাহ করো, যত গুনাহ করো, আমি রব্বুল আলামিনর রহমত থাকি তুমি নৈরাশ অইও না। বান্দা, তুমি সমাজর ভিতরে গুনাহ করবায়, তুমার গুনার সীমা আছে। বান্দা, তুমি 70 বছর জিন্দেগি কাটাইছো, 70 বছর পর্যন্ত গুনার কর্মগুলা করিয়া গেছো। 90 বছর জিন্দেগি কাটাইছো, 90 বছর তুমি গুনার কর্মগুলা করিয়া গেছো। কিন্তু যেই সময় তুমি মারা যাইবায়, মারা যাওয়ার মুহূর্তে তুমার গুনার দরজা বন্ধ অইগেলো গিয়া, কিন্তু গুনার তুমার সীমা আছে, আমি রব্বে করিমর রহমতর কুনু সীমা নাই। বন্দা, তুমি একটাবার আমি রব্বুল আলামিনর আদালতর মধ্যে পড়িয়া তুমি কান্দিয়া যাও। তুমি যদি একটাবার চকুর পানি ফালাইলাইতে পারো, আমি রব্বুল আলামিনে বন্দা তুমার জিন্দেগির সমস্ত গুনারে মাফ করিয়া দিমু। কও সুবহানাল্লাহ। আমরা তো বর্তমান সমাজো খালি গুনা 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 অইতে আছে না নাই? অইতে আছে। আমি কিছু যুবক অকলরে কই বলি, যুবক, অউ দিন মোবাইল লইয়া যেন চউখ পাতিয়া বইলায় সড়কর কিনারার মধ্যে, অউ দাঁড়াই যদি হাত্তি এগু দুসা মারি যায়গি, হে বুঝ পাইতো নায়। হাত্তি এগু দুসা মারি যদি যায়গি, হে বুঝ পাইতো নায়। হাত্তি যদি তার ফুরদি ফেস মারি যদি তার কান্দো তুললে, হে বুঝ পাইতো নায়। এমন দিশা দিছে মোবাইলর মধ্যে, অলা যুবক পাওয়া যায়, অউ সারাটা দিন দেখবা রাস্তার কিনার বইয়া মোবাইল টিপে, কিতা জিনিস দেখে আল্লাহু আলাম। ভাই, একটা বার যদি কোরআনে করিম আতো লইয়া যদি একটা সূরা তিলাওয়াত করি লইতে, কোরআনে করিম লইয়া একটা সূরা তিলাওয়াত করিলাস না, সওয়াব তো পাইবে। মোবাইলে তো সওয়াব পাইতে না, বরঞ্চ গুনা অর, ফিরিস্তার লানত অর, আল্লাহর লানত অর। সমাজর ভিতরে আমি কোরআনে করিমরে তিলাওয়াত করতাম পারি না, কোরআনে করিমরে বার করতাম পারি না। তো আমি আয়াতে করিমা তিলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন 21 নম্বর পারার মধ্যে জানাই দেন, "اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة." ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি রব্বুল আলামিন তুমার উপরে কোরআনে করিম অবতীর্ণ করলাম, যে কোরআনে করিম তুমার উপরে সৃষ্টি করলাম, অবতীর্ণ করলাম, এই কোরআনে করিমরে আপনে জমিনর মধ্যে তিলাওয়াত করিয়া যাও, আপনার সাহাবায়ে কেরাম অকলরে হুকুম করিয়া যাও, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মত অকলরে হুকুম করিয়া যাও। আমি রব্বুল আলামিনের কোরআনে করিমরে তিলাওয়াত করতা, তিলাওয়াত করার সঙ্গে সঙ্গে এই জমিনর মধ্যে নমাজরে কায়েম করিয়া যাইতা, নমাজ আদায় করিয়া যাইতা। কও সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিতরা, এই কোরআনে করিমরে আমি অবতীর্ণ করলাম না পয়গম্বর, তুমি কোরআনে করিমর তিলাওয়াত করিয়া যাও, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মত অকল তোমরা কোরআনে করিমর তিলাওয়াত করিয়া যাও, সঙ্গে সঙ্গে সমাজর ভিতরে তোমরা নমাজ আদায় করিয়া যাও। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে পাঁচটা জিনিসর নসিহত করিয়া যাইতরা, পাঁচটা জিনিসর উপদেশ দিয়া যাইতরা। একবার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী ডাক দিয়া কইলা, "ও আলী, আমি নবীজি তুমারে নসিহত করিয়ার, একটা জিনিস কইয়া যাইয়ার, এই জমিনর মধ্যে নমাজ তুমি যথাযথভাবে আদায় করিয়া যাও। ও আলী, পাঁচ ওয়াক্ত নমাজ আল্লাহ রাব্বুল আলামিনে ফরজ করিয়া দিছইন। আলী, পাঁচ ওয়াক্ত নমাজ জমিনর মধ্যে যথাযথভাবে আদায় করিয়া যাও। এই জমিনর মধ্যে কোনোদিন নমাজ ছাড়িও না। আমার উম্মত অকল, তোমরা শুনিয়া নেও, জমিনর মধ্যে পাঁচ ওয়াক্ত নমাজ আমি জানাইয়া দিলাম, পাঁচ ওয়াক্ত নমাজ তোমরার উপরে ফরজ করিয়া দিছইন। জমিনর মধ্যে পাঁচ ওয়াক্ত নমাজ তোমরা আদায় করিয়া যাও। আমি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে জানাইয়া দিয়ার, আমার যারা উম্মত অকলে জমিনর মধ্যে নমাজে ধ্বংস করিয়া যাইবা, নমাজে বরবাদ করিয়া যাইবা, এই জমিনর মধ্যে নমাজে পড়িতা না, নমাজের কোনো অবহেলামি করিয়া যাইবা, এরা গুয়া কি আমি নবীর দ্বীনরে ধ্বংস করনেওয়ালা। কও নাউযুবিল্লাহ। নমাজরে যারা ধ্বংস করব, ও যুবক অকল, নমাজ, পাঁচ ওয়াক্তর নমাজরে আদায় করিয়া যাইও, নমাজ কোনো সময় ছাড়িও না। নমাজ যারা সমাজর ভিতরে ছাড়িয়া যাইব, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমান, এরা গুয়া কি আমি নবীর দ্বীনরে ধ্বংস করনেওয়ালা, দ্বীনরে মিটানেওয়ালা, দ্বীনরে বরবাদ করনেওয়ালা। কও নাউযুবিল্লাহ। মান আকামাহা আকামাদ্দীন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যারা উম্মত অকলে জমিনর মধ্যে তারা নমাজ আদায় করিয়া যাইব, নমাজ কায়েম করিয়া যাইব, পাঁচ ওয়াক্ত নমাজ টাইম টেবুল ভাবে আদায় করিয়া যাইব, এরা গুয়া কি জমিনর মধ্যে দ্বীনরে বাঁচানেওয়ালা। কও সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমান, আলী, আমি এক নম্বরে তুমারে কইয়া গেলাম, নসিহত করিয়া গেলাম, তুমি সমাজর ভিতরে নমাজ আদায় করিয়া যাও। আবার কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মত অকল তুমরা নমাজ আদায় করিয়া যাও, নমাজে কোনোদিন জমিনর মধ্যে কাজা করিও না। 2 নম্বর, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীরে সম্বোধন করিয়া জানায় দেন, ও আলী, জমিনর মধ্যে কোনো যদি গুনার কর্মগুলা হয়ে যায়, জমিনর মধ্যে কোনো সময় তুমার কাছ থাকি গুনা হয়ে যায়, আমার উম্মত অকল তুমরা শুনিয়া নাও, জমিনর মধ্যে যদি গুনাহ কর্মগুলা হয়ে যায়, তোমরা সঙ্গে সঙ্গে তওবা করিয়া নাও। বন্দায় যদি, আমার উম্মতে যদি তওবা করিয়া নেয়, আমার উম্মতে তওবা করতে দেরি অইবো, রব্বুল আলামিন উম্মতর তওবারে কবুল করতে দেরি অইতো নায়। কও সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানাই দেন, "ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।" এ আমার বন্দেগান অকল, তোমরা আমি রব্বুল আলামিনের কাছে তোমরা তওবা পড়িয়া যাও, ইস্তেগফার পড়িয়া যাও, তোমরা বেশি বেশি করি আমি রব্বুল আলামিনের আদালতের মধ্যে তোমরা তওবা করিয়া যাও, আমি রব্বুল আলামিন তোমরার গুনারে মাফ করনেওয়ালা। কও সুবহানাল্লাহ। আল্লাহর আদালতের মধ্যে যদি বেশি বেশি করি তওবা করতাম পারি আমরা, কারণ ভাই, আমরা তওবা করতাম পারি না, গুনা তো করিয়ার, গুনা করতে মজা লাগে, তওবা করতে সময় মুখেদি তওবা বারয় না, ইস্তেগফার বারয় না। কারণ নবী অকলেও ইস্তেগফার পড়ছইন বেশি বেশি করিয়া, কারণে দেখা লাগিয়া, কিতার লাগিয়া, নবী অকল তো মাসুম, তারা তো কুনু গুনা খাতা নাই। ইস্তেগফার যদি পড়ছইন অউ কারণে বুলে আমার <laughs> উম্মত অকলেও তারা ইস্তেগফার পড়িবা, আমি নবী ইস্তেগফার পড়িয়ার, নবী তওবা করিয়ার, আমার উম্মত অকলে তারা তওবা করবা। কও সুবহানাল্লাহ। নবীজি জানাই দিতরা, বেশি বেশি করি তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিতরা, "ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।" বন্দায় যদি তওবা করতে পারে, তার তওবার কারণে আমি রব্বে করিমে বন্দার গুনারে মাফ করিয়া দিমু, আসমান থাকি বৃষ্টি অবতীর্ণ করমু, শাক সবজি গাছ বৃক্ষ সব তরুতাজা অইবো। এই বন্দার তওবার কারণে বন্দার সন্তানর মধ্যে, আলে আওলাদর মধ্যে ও রুজি রোজগারর মধ্যে, তার হায়াতর মধ্যে বরকত দিয়া দিমু। কও সুবহানাল্লাহ। এক তওবার কারণে আল্লাহ রাব্বুল আলামিনে সমস্ত নিয়ামত দিয়া দান করে আমরারে, আলে আওলাদর মধ্যে নিয়ামত, হুরুতার মধ্যে নিয়ামত, ধন দৌলতর মধ্যে নিয়ামত, ধন দৌলত বাড়াই দিবা, রুজি রোজগারও বাড়াই দিবা, আমরার গুনাহ খাতারেও মাফ করিয়া দিবা। কও সুবহানাল্লাহ। দোস্ত অকল, বুজুর্গ অকল, এই কারণে নবীজি জানাই দিতরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, "ও আলী, তওবা করো, উম্মত অকল তোমরা তওবা করো, বেশি বেশি করি তওবা করিয়া যাও।" আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মত অকলে যদি গুনাহ খাতা করিয়া জমিন থাকি বিদায় লইয়া চলে যায়, আমার উম্মতে বগায়র তওবা করিয়া জমিন থাকি কবরে গিয়া যদি পৌঁছি যায়, উম্মত একটা বার তুমি শুনিয়া নাও, গুনাহ করতে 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 তওবা না করিয়া এই জমিন থাকি কবরে গিয়া যদি পৌঁছি যাও, নবীজি জানাই দিতরা, আপনার আমার কবর জাহান্নামর গাড়া বানবো। কও নাউযুবিল্লাহ। তওবার একটা সময় আছে, মানুষ যেই সময় মারা যাওয়ার সময় অই যায়, বেহুশর অবস্থার মধ্যে, সাকরাতর অবস্থার মধ্যে মুখেদি পানি দিলে পানি যায় না, চামচ দিয়া পানি দেরায়, বাবার মুখেদি পানি যার না, মার মুখো পানি দেরায়, পানি যার না, কারণ মা বর্তমানে বেহুশ অবস্থার মধ্যে, বাবা বেহুশ অবস্থার মধ্যে, সাকরাতর অবস্থার মধ্যে, বেহুশি হালতর মধ্যে তওবা করলে তওবা কবুল অয় না। সাকরাতর অবস্থার মধ্যে তওবা করতরা বেহুশ, ইটা তওবা কবুল অইতো নায়। আপনে সুস্থ অবস্থায় আছইন, সবল অবস্থায় আছইন, আপনে পাঁচ ওয়াক্তর নমাজ পড়ইন, ইস্তেগফার বেশি বেশি করি পড়িয়া যাইন, আটিতে, ফিরিতে, বইতে, ফুতে সব সময় ইস্তেগফার পড়িয়া যাইন। দেখবা তো বেশি বেশি করি ইস্তেগফার পড়িলে আপনার চেহারার মধ্যে নুরানি আইবো, আপনার গুনারে মাফ করিয়া দিবো আল্লাহ রাব্বুল আলামিনে, আপনার হায়াতে দরাজ করিয়া দিবো, আপনার কারণে সমাজর মানষে আরাম পাইবা, আপনার কারণে বৃষ্টি আরম্ভ অইবো, আপনার কারণে আপনার ধন দৌলতর মধ্যে খয়র বরকত অইবো। আমরার অভাব যায় না, আমরার পরেশানি যায় না। কোন কারণে একটা বার রিসার্চ করছলায়নি? বলে, যা সমস্ত গুনা করিয়ার, এই গুনার কারণে বর্তমানে সমাজো আমি পরেশান, গুনার কারণে পরেশান। সমাজর ভিতরে দেখা যায় বৃষ্টির সময় বৃষ্টি হয় না, বারিশার সময় বৃষ্টি অইবার সময় বৃষ্টি নাই, আর এওতর দিন যেই সময় মানষে শাক সবজি ফলাইতে এই সময় বৃষ্টি হয়। সিস্টেম বদলি গেছে না নি ভাই? কোন কারণে বদলিছে? আগে আগে তার সিস্টেম জাগাত আছলো, এখন আমরার সিস্টেম বদলি গেল। সিস্টেম বদলিছে আমরার কারণে, আমরার গুনার কর্মর কারণে। এই বছর সমাজর ভিতরে বহুত মানুষ আছে যে মানুষে বর্তমানে শাকসবজি, ফরাস, আপনার কবি খাত ইতা করতে পারছে না। কারণ কিতা? বলে বৃষ্টি অইছে, কিন্তু এখন বৃষ্টি অওয়ার কথা নায়। আর বারিশার মৌসুমো যেই সময় মানষে আপনার চাষ করতো, হালি ফালাইতো, রোয়া রইতো, এই সময় বৃষ্টি হয় না, হয়নি? হয় না, আমরার গুনার কারণে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানার মধ্যে মুসা পয়গম্বর অলা তান মাহফিল লইয়া বইছইন, আলোচনা করতরা, তান উম্মত অকল লইয়া, আর সমস্ত উম্মত অকলে দরখাস্ত করছইন, বলে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার মজলিস শেষ অওয়ার পরে আপনে একটাবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটাবার দোয়া করবা। কিতার লাগিয়া? বলে, সমাজর ভিতরে বর্তমানে বৃষ্টি বন্ধ অইগেছে, বৃষ্টি নাই, আর বৃষ্টি না অইলে কোনো বস্তু হয় না। ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় মজলিস শেষ করলা, হাজার হাজার মানুষ অকল লইয়া মাহফিল শেষ করিয়া আল্লাহর আদালতর মধ্যে দুইটা হাত পাতিলা। আল্লাহ রাব্বুল আলামিনরে কইলা, ও রব্বুল আলামিন, পয়গম্বর, আমি মুসায় আপনারে খুঁজিয়ার, হাত পাতিয়া ডাক দিয়ার, একটা বার আপনে সমাজর ভিতরে বৃষ্টি খান্তা দিয়া দাও, একটা বার আমি মুসার দোয়ারে কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিনে ওয়াহির মারফতে কইলা, পয়গম্বর মুসা, তুমার দোয়ারে আমি রব্বুল আলামিনে গ্রহণ করি নাই, তুমার দোয়ারে আমি রব্বুল আলামিনে কবুল করতাম নায়। মুসা পয়গম্বর উঠিয়া কইলা, ও রব্বুল আলামিন, কোন কারণে তুমি আমি মুসার দোয়ারে কবুল করতায় না, একটা বার জানাইয়া দাও। পয়গম্বর অকলর দোয়া আল্লাহ রাব্বুল আলামিনর আদালতর মধ্যে 100% কবুল। কও সুবহানাল্লাহ। পয়গম্বর অকল নিষ্পাপ, তারা যে দোয়া চায়, যে দোয়া করে, রব্বুল আলামিনর কাছে কবুল অই যায়। কও সুবহানাল্লাহ। তো মুসায় যেই সময় দোয়া করলা, আল্লাহ রাব্বুল আলামিনে ওয়াহির মারফতে সঙ্গে সঙ্গে উত্তর দিয়া দিলা, কইলা, মুসা, তুমার দোয়ারে কবুল করা যাইতো নায়। মুসা উঠে কইলা, আল্লাহ, কোন কারণে কবুল করতা না? একটা বার আমারে কও না, একটা বার কও, কোন ভুলর কারণে? আল্লাহ রাব্বুল আলামিন কইলা, মুসা পয়গম্বর, তুমি শুনিয়া নাও, তুমি হাজার হাজার মানুষ লইয়া প্রোগ্রাম করতায়, জলসা করতায়, হাজার হাজার মানুষ তুমার সম্মুখে বসিয়া আছে, কিন্তু তুমি দোয়া করিয়া নেরায়, তুমি মুসার দোয়ারে আমি রব্বুল আলামিন কবুল করিয়ার না। তুমি শুনিয়া নাও, এই তুমার উম্মতর মধ্যম থাকিয়া এমন একজন গুনাহগার ব্যক্তি আছে, এমন একজন চগলখুর মানুষ মাহফিলর মধ্যে বসিয়া আছে, এই চগলখুরর কারণে আমি রব্বুল আলামিন দোয়ারে কবুল করিয়ার না। কও নাউযুবিল্লাহ।
আল্লায় কইতরা, মহফিলর মধ্যে মুসা হাজার হাজার মানুষ বসানো আছে, কিন্তু একজন মানুষ চগলখোর, একজন মানুষ গুনাহগার, যে সমস্ত জিন্দেগি গুনার মধ্যে কাটাইছে, এই গুনাহগারের কারণে আমি মুসা, তুমি মুসার দোয়ারে কবুল করিয়ার না। মুসা তো গরম নবী আছলা, যে মুসা এত গরম নবী, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে মুসার কাছে আইতে অন্ধ অইলা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে যে সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে আইছইন রুহরে কবজ করার জন্য, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থাবড় মারছইন, তো অন্ধ অইলা। এমন গরম মুসা। মুসা কইলা বলে, "আল্লাহ, এই চগলখুরর কারণে, গুনাহগারর কারণে তুমি আমার দোয়ারে কবুল করতায় না, তো একটাবার তুমি নাম নিদ্রা জানাইয়া দাও, এই কে মানুষ, কে ব্যক্তি মাহফিলর মধ্যে বসে আছে, যার কারণে আজকে অত মানুষর দোয়ারে কবুল করতায় না, একটাবার নাম নিদ্রা তুমি জানাইয়া দাও।" এই মানুষ লগে লগে কাঁপা আরম্ভ করছে, বলে, "ইয়া আল্লাহ রে মাই, অত মানুষ, অত বড় মাহফিল, আর আজকে আমার কারণে, আমি পাপী বন্দার কারণে আল্লাহ রাব্বুল আলামিনে মুসার দোয়ারেও কবুল করতরা না। এখন তো মানুষ উঠিয়া মহফিল দি যাওয়ারও কুনু শক্তি নাই, আর মুখ দি তওবা করারও কুনু শক্তি নাই। উঠিয়া গেলে তো সমাজর সারা মানষে কইবা, "ও মানুষর কারণে এই সমস্ত জিনিস অর।" আর মুখ দি তওবা করতে পারেন না, দারর আশপাশর মানষে হুনিলাইবা গিয়া। ও আল্লাহ রাব্বুল আলামিন কইলা, "মুসা পয়গম্বর, তুমার দোয়ারে কবুল করতাম না, তুমার দোয়ারে কবুল করতাম নায়। এই মাহফিলর মধ্যে এমন একজন চগলখুর, এমন একজন গুনাহগার বন্দা বসে আছে, তার কারণে আমি দোয়ারে কবুল করতাম নায়।" মুসায় কইলা, "রব্বুল আলামিন, এই বন্দার নাম নিদ্রা একটা বার তুমি জানাই দেও, আমি মুসা এই মাহফিল থাকি খানো ধরিয়া উঠাইয়া দিমু।" মুসায় কইলা, "কে ব্যক্তি রে বা, এই সমাজর ভিতরে তো গুনাহগার চগলখুর, তুমি একটা বার মাহফিল থাকি উঠিয়া চলে যাও।" আল্লাহর বন্দায় দিলে দিলে চিন্তা লাগাইলো, আমি যদি মাহফিল থাকি উঠিয়া চলে যাই, সারা মানষে তো আমারে গুনাহগার চগলখুর বলবা। লগে লগে আল্লাহর বন্দায় দিলর মধ্যে এমন চিন্তা লাগাইলো, কইলো, "রব্বুল আলামিন, আমি তো মাহফিল থাকি উঠিয়া যাইতাম পারিয়ার না, আর মুখ দিয়া আমি তুমার কাছে তওবা করতাম পারিয়ার না। আমার অন্তর গলাইয়া, আমার অন্তর একদম গলাই দিছি আল্লাহ, তুমি তোমার জাতে আমার গুনারে মাফ করিয়া দাও। জিন্দেগি যত সমস্ত গুনার কর্মগুলা করলাম রে আল্লাহ, তুমার কাছে চাইয়ার তুমি একটা বার মাফ করিয়া দাও।" এইদিকে আল্লাহ রাব্বুল আলামিনে একটা মিনিট আগে মুসারে কইছইন, "তুমার দোয়ারে কবুল করতাম না।" আর একটা মিনিট পরে রব্বুল আলামিনে সমস্ত মক্কার জমিনর মধ্যে বৃষ্টি আরম্ভ করলা। কও সুবহানাল্লাহ। মুসা তাআজ্জুব, একটু মিনিট আগে আল্লায় কইছইন, "তুমার দোয়ারে কবুল করতাম নায়, এই চগলখুরর কারণে, গুনাহগারর কারণে।" আর একটা মিনিট বাদে দেখা যায় এই আপনার চতুর্দিকে বৃষ্টি আরম্ভ অইছে।
মুসা লগে লগে কানেকশন লাগাইলা আল্লাহর কাছে, বলে, "আল্লাহ, ব্যাপার বুঝতাম পারি না। 1 মিনিট আগে কইলা তুমি বৃষ্টি দিতায় নায় গুনাহগারর কারণে, আর এখন একটা মিনিট বাদে দেখা যায় বৃষ্টি।" আল্লাহ রাব্বুল আলামিনে কইলা, "মুসা, তুমার কারণে আমি বৃষ্টি দেই নাই, আমার যে বন্দা গুনাহগারর কারণে আমি রব্বুল আলামিনে বৃষ্টিরে রুকিয়া রাখলাম, যে গুনাহগারর কারণে আমি বৃষ্টিরে থামাইয়া রাখলাম, অউ গুনাহগারর কারণে আবার বৃষ্টি দিলাম।" কও সুবহানাল্লাহ। যে বন্দার কারণে আমি বৃষ্টিরে থামাইয়া রাখলাম, বৃষ্টি দিছি না, তার গুনার কারণে, অউ নাফরমানর কারণে, আর অউ নাফরমানর কারণে আমি আবার বৃষ্টি আরম্ভ করলাম, বৃষ্টি দিলাম। কও সুবহানাল্লাহ। বলে, "কিলা?" বলে, "আমার নাফরমানে গুনা খাতা করছে জমিনর মধ্যে, কিন্তু আমি রব্বুল আলামিনর কাছে তার অন্তরটা গলাইয়া আমি রব্বুল আলামিনর কাছে চাইলাইছি, আর চাওয়ার সঙ্গে সঙ্গে আমি রব্বুল আলামিনে তার গুনারে মাফ করিয়া দিছি।" কও সুবহানাল্লাহ। এই কারণে যুবক ভাই অকল, মুরব্বী বাবাজি অকল, আমার মৌলানা আলিমুদ্দিন সাহেবে বয়ান করছইন, ইস্তেগফার বেশি বেশি করি পড়া অইতো। বর্তমান সমাজো আমরা গুনা নিজে করার প্রয়োজন নাই, আটিতে পিটিতে দেখবা খালি গুনা, খালি গুনা, চতুর্দিকে গুনা। গুনায় এমন ঘেরাও করছে, সমস্ত দুনিয়ারই অন্ধকার বানাইলিছে গুনায়। সারা মানষর গুনার কারণে সমস্ত দুনিয়া অন্ধকার অইগেছে গিয়া। সকালবেলা 11টা 12টা বাজার বাদে দেখবা রইদর আলো থোড়া থোড়া দেখা যায়, খালি আন্দাজ দেখা যায় না নি ভাই? কিতার লাগিয়া? হয় মেঘলা করে মেঘ দেয় না, মেঘলা করিয়াও মেঘ দেয় না, আর রোদ করিয়াও রোদ দেয় না। অন্ধকার বনি গেছে গিয়া। কোন কারণে? বলে গুনার কারণে। এই কারণে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আলী, তুমি জমিনর মধ্যে গুনাহ খাতা যদি তুমার কাছ থাকি অই যায়, তুমি তওবা করিয়া নেও। কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মত অকলরে আমি ঘোষণা দিয়া জানাইয়া দিয়ার, তুমরা সব সময় জমিনর মধ্যে গুনাহ করলে তওবা করিয়া নেও, বেশি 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 করি তওবা করিয়া নেও। গুনাহ করিয়া তওবা ছাড়া তুমরা যদি জমিন থাকি বিদায় লইয়া যাও, তুমরার কবর জাহান্নামর গাড়া বনবো। কও নাউযুবিল্লাহ।